ছাত্র উপদেষ্টারা পালিয়ে যেতে চান কি না এটা নতুন প্রশ্ন না পালিয়ে তো যেতেই হবে তাদের এই দেশে যা করেছে আমি যদি বলি যে মাহফুজ আলম এবং আসিফ মহম তারা এই দেশের মানুষের মন জয় করার চেষ্টা করেছে তারা এই দেশে মুখে যে স্থিতিশীলতা গণতন্ত্র বিরোধী একটি সমাজ গঠন অথবা নতুন বন্দোবস্তের কথা বলে সেই পথে চলেছে তাদের বিরুদ্ধে যে অভিযোগ বিশেষ করে আসিফ মো সজিব যে লাগামহীন অভিযোগ সেই অভিযোগের সরকারের সময় হয়েছে জানেন এর মধ্যেই তাদের এনসিপির একজন গুরুত্বপূর্ণ নেতা এবং জুলাই আগস্টে চব্বিশে বেশ গুরুত্বপূর্ণ নেতা সেই মুনতাসির মাহমুদ যিনি এনসিপি নেতা আক্তার হোসেনের দুর্নীতি নিয়ে কথা বলেছেন আক্তার হোসেনের দুর্নীতি সম্পর্কে তিনি বলেছেন যে পিপি নিয়োগে আক্তার হোসেন অভিযোগ করেছেন যে পাঁচ পঞ্চাশ লক্ষ টাকা বিনিময়ে তিনি নাকি পিপি নিয়োগ দিয়েছেন এবং লাইভে এসে বলেছেন মানে এত গুরুতর অভিযোগ এত সাংঘাতিক অভিযোগ এবং ওই দলের তাকে বহিষ্কার করা হয়েছে আরও আগেই ভিন্ন একটা প্রেক্ষাপটে কিন্তু তাকে কি কেউ কিছু করছে নিজের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে সেই মুনতাসির আবার বোম ফোটালেন এর মধ্যে উপদেশটা যে বহু কথাবার্তা চলছে হবে এই দেশে যারা এই গত পনেরো মাস অপরাধ করেছে দেশ এবং তাদের যে পেয়ারির দেশ আছে এখন নতুন নতুন প্রেমের সম্পর্ক যেই দেশের সাথে সেই দেশে কি চাইলে তাদেরকে এক্সিট দিতে হবে নাকি দেশে এবং দেশের বাইরে এমনভাবে শত্রু বলয় তৈরি করেছে যে তাদের আর এক্সিট বলতে তেমন কিছু নাই যে কারণেই বোধ হয় সালম বলেছিলেন যে একেবারে স্টপ ছাড়া এক্সিটের কোনো রাস্তায় সরকারের উপদেষ্টাদের মধ্যে নেই এবং তাদের মধ্যে ছাত্র উপদেষ্টা বিএনপি যাদেরকে বলে এরা উপদেষ্টা হয়ে ভুল করেছে সেই মন্ততাসির মাহমুদ বলছেন জাতীয় নাগরিক পার্টি থেকে এনসিপি স্থায়ীভাবে অব্যাহতি পাওয়া কেন্দ্রীয় সংগঠক মুন্তাসির মাহমুদ এবার ছাত্র উপদেষ্টাদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন এক ফেসবুক পোস্টে মুন্তাসির মাহমুদ বলেছেন ছাত্র উপদেষ্টারা যাতে কোনোভাবে দেশ ছেড়ে পালাতে না পারে সেটা নিশ্চিত করতে হবে দুদক এবং ডক্টর ইউনুস স্যারকে বলছি অনতি বিলম্বে তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করেন ডক্টর ইউনুস সাহেবের কী হবে সেটাই তো অনেক ভাবনার বিষয় যাই হোক তারপরেও এটি তিনি কেন বলছেন ছাত্র উপদেষ্টারা কি এক্সিট বা পালিয়ে যাওয়ার কোনো প্ল্যান করছেন মুন্তাসির মাহমুদের কাছে কি এমন কোনো তথ্য আছে এর আগে গত শুক্রবার চোদ্দ নভেম্বর দিবাগত মধ্যরাতে নিজের ফেসবুক প্রোফাইলে লাইভে এসে মন্তাসি মাহমুদ বলেন বাংলাদেশে জুলাইকে বিক্রি করে দিয়েছে ছাত্র উপদেষ্টারা সব উপদেষ্টার মধ্যে এই ছাত্র উপদেষ্টা সবচেয়ে বেশি দুর্নীতি করেছে অভিযোগ তুলে এনসিপি থেকে স্থায়ীভাবে অব্যাহতি পাওয়া এই কেন্দ্রীয় সংগঠক বলেন পাঁচ আগস্টের পর কোন সমন্বয়ক বা অন্য কেউ যখন কোনো সমস্যা নিয়ে বা অভিযোগ নিয়ে কোনো উপদেষ্টার সঙ্গে দেখা করতে যেত তখন তাদের বলা হতো এই যে ছাত্র উপদেষ্টা আছেন তাকে বলো তিনি যদি অনুমতি দেন তাহলে দেখা করতে দেবো ছাত্র উপদেষ্টাদের হাতে অ্যাপসুলেট পাওয়ার ছিল ডিসি ওসি এসেনশিয়াল ড্রাগসের এমডি বসাও পেট্রোবাংলার এমডি বসাও একশো কোটি টাকা দুইশো কোটি টাকা নাও অ্যাবসোলেট পাওয়ার ছিল তাদের তারা জুলাইয়ের সঙ্গে গাদ্দারি করেছে মানুষ বাংলাদেশের মানুষের সঙ্গে করেছে খুবই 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 গুরুতর অভিযোগ এনসিপি থেকে অব্যাহতি দেওয়ার পরপরই মন্তাসির মাহমুদ উপদেষ্টা মাহফুজ আলমের বড় ভাই মাহবুব আলমের দুর্নীতির অভিযোগ তোলেন আর এরপর এখন আক্তার হোসেনের বিরুদ্ধে অভিযোগ করেন আক্তারি সরিন বিরুদ্ধে অভিযোগ সম্পর্কে আমি আপনাদেরকে বলেছি মাহবালম সম্পর্কে এর আগেও দেশের বাইরে থেকে সাংবাদিকরা বলেছেন অস্ট্রেলিয়া লেনদেনের অভিযোগ উঠেছে এগুলো কোনো কিছুরই কোনো তদন্ত হয় না তারা যে নতুন বন্দোবস্ত নতুন ব্যবস্থার কথা বলেন সেই ব্যবস্থায় পৃথিবীর সভ্য দেশগুলোতে এই ধরনের অভিযোগের প্রেক্ষাপটে উপদেষ্টা পদ থেকে বা এই মন্ত্রী মর্যাদার পদ থেকে যে কেউ চোখ বন্ধ করে সরে যান তারা খুব হুলস্থুল করে সুযোগ পেলে এক হাত নেয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকি সম্পর্কে টিউলিপ সিদ্দিকি এই করেছে সেই করেছে ক্ষমতার অপব্যবহার করেছে টিউলিপ সিদ্দিকি ব্রিটেনের মন্ত্রী পরিষদ থেকে চলে গেছেন আজকে এই সরকারের উপদেষ্টা যে দুইজন ছাত্র উপদেষ্টা এমনও আলোচনা হয়েছে যে এই দুইজনকে সরকার বলেছে উপদেষ্টা পথ ছেড়ে দিতে তারা নির্বাচনের খায়স নির্বাচন করবে প্রত্যেক করে নৈতিকতার কোন জায়গায় যে নৈতিকতার চর্চা নিয়ে গত বছর বাংলায় সেই সুশীল সমাজ গণতন্ত্র পরায়ণ মানুষ বলেছে যে কোনো মন্ত্রী এমপি সরকারি সচিব এই মর্যাদার লোক আইনও হয়েছিল সরকারি চাকরি শেষ করার সাথে সাথে কেউ ইলেকশন করতে পারবে না কারণ এটা অনৈতিক আসিফ মোহাম্মদ সুজিব ভূয়া তার নির্বাচনী এলাকায় হাজার হাজার কোটি টাকা বরাদ্দ নিয়েছে ঢাকা শহরে এখন যদি সে ইলেকশন করে সেই ইলেকশনে ওই যে তার সিপাহী বাহিনী যে বাহিনীকে সে বলেছিল পাঁচ আগস্ট দু হাজার চব্বিশে রেডি রেখেছিল শেখ হাসিনা পতন না হলে সশস্ত্র সংগ্রাম করবে এবার সাড়ে আট হাজার মানুষকে ট্রেনিংয়ের কথা বলা হচ্ছে তাহলে কি এমন যে ঢাকা শহরে তার ইলেকশন করার জন্যে সেই ধরনের প্রস্তুতি আছে শেখ হাসিনার ভোট যেই ভোট তার কোন কোনো ডেঞ্জারাস ভোট বাংলাদেশের মানুষ দেখবে আমি যাই না মন্তাসিব মাহমুদের এইসব অভিযোগ নিয়ে আসিফ মাহমুদ সজীব ভয়ে মুখ খুলবেন কি না কারণ মুখ খুলতে গেলেও তো তিনি আবার প্যাচ লাগান তিনি বলেন যে কি ওই যে নীলা মার্কেটে হাঁসের মাংস মনে আছে না অভিযোগ যখন উঠেছিল যে তিনি গুলশানের চাঁদাবাজির সময় সেখানে ছিলেন কি না এসব অকল্পনীয় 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 সেফ এটুকুই বলার আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিক রহমান